robert ফ্রস্টের আরেকটা কবিতা হচ্ছে Birches। এটা একটা গাছের নাম। এই গাছটা নিয়ে সে অনেক আনন্দ করেছে জীবনে। এই গাছটাতে সে অনেক ঝুলে ঝুলে মজা পেয়েছে। চলতে চলতে একদিন দেখছে যে লম্বা করে একটা সারি হয়ে অনেকগুলো বার্চেস গাছ এবং গাছগুলোর ডালগুলো এমন ভাবে ঝুলে আছে। দৃশ্য দেখে সে পুরাতন স্মৃতি তার মনে পড়েছে। সেই ছোটবেলায় এই বার্চেস গাছের যে ডাল বেয়ে সে কত ঝুলেছে, কত মজা করেছে। ঠিক এই গাছগুলো কিন্তু এই যে ডালগুলো কেমন যেন ঝুলে আছে। এগুলো আসলে স্টর্ম, যে আইস স্টর্ম হয়, যখন তুষার পড়ে তখন যে ঝড় হয়, ঝড়ো বাতাস হয়, এর আঘাতেই কিন্তু এই ডালগুলো নুয়ে পড়ে একেবারে পার্মানেন্টলি, আর ওঠে না। কিন্তু যখন সে ঝুল খায়, দোলা খায়, তখন কিন্তু গাছের যে ডাল সেটা কিন্তু আবার উপরে চলে যায়, যখন সে ডাল বেয়ে সে নেমে যায়। তারপরেও সে বারবার চেষ্টা করছে সে পুরাতন স্মৃতির কথা তার মনে পড়ছে যে এগুলো আইসি যে স্টর্ম সে কারণে হয়েছে, কিন্তু তার খুব ইচ্ছা করছে যে এগুলো কোনো ছেলে যে এই গাছগুলোতে ঝুল খেয়ে খেয়ে পার্মানেন্ট একটা ঝুলিয়ে ফেলেছে সেই ডালটাকে। এই যে পুরাতন স্মৃতি, এই স্মৃতিকে ঘিরে তিনি অনেক কিছু শিখিয়েছেন, অনেক দর্শন চর্চা করেছেন। সেই যে দুঃখের জীবন, কষ্টের জীবন মানুষের, সেই মানুষের দুঃখের জীবন থেকে বের হয়ে সে কল্পনার জগতে অনেক মজাতে সময় কাটাতে চেয়েছে। আমরা যদি কিটসের কথা দেখি, সে কিন্তু কল্পনায় চলে গেছে নাইটিঙ্গেলের দেশে। সেখানে নাইটিঙ্গেলের সাথে অনেক গল্প করছে, তার যে দুঃখ কষ্ট যন্ত্রণা সেগুলো সে ভুলে গেছে। কিন্তু পরক্ষণেই দেখা যাচ্ছে যে সে আবার সংবিৎ ফিরে পাচ্ছে, আবার বাস্তব জীবনে সে ফিরে আসছে। নাইটিঙ্গেলের জীবনে কিন্তু সবসময় কল্পনায় থাকা যায় না। যেই লাউ সেই কদু, আবার সে চলে আসছে বাস্তব জীবনে, আবার সে কম এই যে কষ্ট সেগুলো আবার সে অনুভব করছে। robert frost খুব সচেতন, সে সবসময় মনে করেছে যে এই জগতে সবসময় বিচারণ করা সম্ভব না, কিন্তু সাময়িক সময়ের জন্য অনেক কাজ করে করে যখন সে টায়ার্ড, তখন সে চেয়েছে যে একটু কল্পনার জগৎ থেকে ঘুরে এসে মনটাকে আন্দোলিত করতে, সুখ করতে, দুঃখগুলো একটা সময়ের মধ্যে আবদ্ধ রেখে ভুলে যেতে। কিন্তু সে ফিরে আসতে চায়নি এমন কিন্তু। robert frost বরাবরই খুব মানুষ এবং প্রকৃতি নিয়ে কাজ করেছেন এবং প্রকৃতিকে তিনি ব্যবহার করতে চেয়েছেন মানুষের আনন্দ, উল্লাস, শিক্ষা, মজার জন্য। সেজন্য সে কিন্তু ম্যান অ্যান্ড নেচার এই দুইটা জিনিসকে পাশাপাশি রেখেছেন, জাক্সটাপোজ। তার মানে সে একজন নেচার এবং মানুষের কবি। কিন্তু উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সে কিন্তু পোয়েট অফ নেচার, সে প্রকৃতির কবি, এই গাছগাছালি, পাখি, পশু এগুলো। তার মানে সে হচ্ছেন ফুলের বাগানের প্রেমী, কিন্তু robert frost হচ্ছে ফলের বাগানের প্রেমী, এমন ফলের বাগান যেগুলো অনেকখানি সৌন্দর্য বাড়াতে পারবে। পোড়াটা না করলেও বাস্তব জীবনের সাথে একটা মিল রাখতে হবে। ভালো জিনিসগুলোকে সে জীবনের অংশ হিসাবে নিতে চাচ্ছেন। সেটা সবসময় যে জ্যোৎস্না স্নাত, সেই যে কুলুকুলু নদীর শব্দ, পানির শব্দ, সেটার মধ্যে সে ডুবে যেতে চাচ্ছে। তাহলে বার্চেস একটা গাছ, যেই গাছগুলো একটা সারি হয়ে, লম্বা সারি হয়ে অনেকগুলো বার্চেস গাছ, এবং তার দুই পাশে যে ডালপালা আছে সেগুলো করে নুয়ে পড়েছে। সেটা আইসি স্টর্মস, বরফের যে ঝড়, ঝড়ো বাতাস, সেখান থেকেই। আবার বিভিন্ন রূপের কথা বর্ণনা করেছেন যে এই তুষারগুলো ভেঙে ভেঙে পড়ছে, মনে হচ্ছে যে কাঁচের টুকরা সব ভেঙে পড়ছে। আবার এই আইস দিয়ে যে ঘর্ষণ লেগে লেগে সে গাছের চামড়া উঠে গেছে, আবার একটা ডালের সাথে আরেকটা ডালের ঘর্ষণ লেগে যে একটা শব্দ হচ্ছে, সব প্রকৃতির যে লীলাভূমি বর্ণনা করেছেন। তার মানে একদিকে ওয়ার্ডসওয়ার্থের মতো প্রকৃতির গুণগান গেয়েছেন, সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন, পাশাপাশি সেই সৌন্দর্যকে এমনভাবে আমাদের মাঝে ফুটিয়ে তুলেছেন যেন আমরা জীবনে বাস্তবতাটাকেও স্বীকার করে নিই, আমাদের দায়িত্বটাকেও আমরা গুরুত্ব দিই, গ্রহণ করি, পালন করি। তাহলে এমন একটা অসামান্য কর্ম যেটা কবিতার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি কবিতা মানে সৌন্দর্য, একটা কাল্পনিক একটা দৃশ্যপট, এমন কিছু দেখানো হয়। কিন্তু এখানে robert frost তার অন্যান্য কবিতার মতোই Birches কবিতাতেও কিন্তু জীবনকে সুন্দর করার জন্য, জীবনের বাস্তবতাকে মেনে নেওয়ার জন্য অনেক রূপক, অনেক বিষয় তুলে ধরেছেন, যাতে পাঠক সহজেই তারা তাদের জীবনকে সুন্দর করতে পারে এবং কখনো কখনো প্রকৃতির মাঝে নিজেদেরকে সঁপে দিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মনের কোলা মানে ভালো থাকা বা দুঃখ কষ্ট সাময়িকভাবে হলেও ভুলে থাকার জন্য তিনি এই কবিতাটা লিখেছেন। বার্চেস, robert ফ্রস্টের এই অসামান্য কবিতা।